রাজধানীতে অনুষ্ঠিত হল Rewriting Trust in Media in the Age of Digital Transformation and A I শীর্ষক এক প্রাণবন্ত ও প্রজ্ঞাপনভিত্তিক প্যানেল আলোচনা।
The business, uh, you know, why do they make revenue? Why do they make money? It's because of us, audience.
এই আয়োজনটি ছিল গ্যাথে ইনস্টিটিউটের দক্ষিণ এশিয়ার আঞ্চলিক উদ্যোগ জার্নালিজম কানেক্ট এর অংশ, যেখানে জার্মানি ও বাংলাদেশের সাংবাদিকরা এক মঞ্চে এসে ডিজিটাল যুগে গণমাধ্যমে আস্থা টিকিয়ে রাখার উপায় নিয়ে মতবিনিময় করেন।
Pleasure to be here for the second day.
Panel আলোচনায় অংশ নেন জার্মান সাংবাদিক বো ইউএন কিম ও এলিয়ানা বার্গার এবং বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক মোহাম্মদ ইমরান ও জাইমা ইসলাম। আলোচনাটি সঞ্চালনা করেন এআইইউবির মিডিয়া ও ম্যাস কমিউনিকেশন বিভাগের সহকারী অধ্যাপক নাসরিন আখতার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা ও গণমাধ্যম অধ্যয়ন বিভাগের বিরাশি, তিরাশি ও চুরাশি ব্যাচের শিক্ষার্থীরা, পাশাপাশি বিভাগের শিক্ষকবৃন্দও ছিলেন। এছাড়াও অংশ নেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এবং এআইইউবির শিক্ষক ও শিক্ষার্থীরা, যারা স্বয়ংক্রিয়ভাবে আলোচনায় অংশগ্রহণ করেন। শেষে অনুষ্ঠিত হয় প্রশ্নোত্তর ও মুক্ত মতবিনিময় পর্ব, যেখানে অংশগ্রহণকারীরা শেয়ার করেন নিজেদের অভিজ্ঞতা, ভাবনা ও ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি, যা এই আয়োজনটিকে করে তোলে আরও প্রাণবন্ত ও তাৎপর্যপূর্ণ।
I will do first.
Wasimul বাড়ির তথ্য ও চিত্রে desk report, I V O news twenty four.